শতবর্ষ পুরনো শিব মন্দিরের হল শিলান্যাস। দক্ষিণ কাছাড়ের নরসিংপুর গাঁও পঞ্চায়েত অধীন নরসিংপুর ষষ্ঠ খণ্ড বেরিকপাড় গ্রামের 110 বছরের পুরনো ঐতিহ্যবাহী শিব মন্দিরের ভিত্তিপ্রস্তর হল স্থাপন। জরাজীর্ণ অবস্থায় থাকা অতি প্রাচীন এই শিব মন্দির পুনরায় নির্মাণে এগিয়ে আসছেন মন্দির কমিটির কর্মকর্তা সহ স্থানীয় বহু মানুষ। শেষ পর্যন্ত দোল পূর্ণিমার পূর্ণ লগ্নে নরসিংপুর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি সূর্যকান্ত সিনহা ও বজরং দলের শিলচর বিভাগ সংযোজক অমলেন্দু দাসের হাত ধরে উক্ত মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। সঙ্গে ছিলেন মন্দির কমিটির কর্মকর্তা সহ অন্যান্যরা। উল্লেখ্য, এদিনের শিলান্যাস অনুষ্ঠানে মন্দির কমিটির সভাপতি কল্যাণ নাথ, সম্পাদক অপূর্ব নাথ, এছাড়াও উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণ কাছাড় জেলার সহ প্রচার সুরজিৎ রুদ্রপাল, বিশিষ্ট সমাজসেবী নিখিল চন্দ্র পাল, অসিত নাথ, জয়ন্ত পাল ও প্রমুখ। Assam Prime News 24x7-এ অমল ঋষির প্রতিবেদন, ভয়েসে দীপজয় চক্রবর্তী।
আজকে মহাপ্রভুর জন্মদিন এবং হোলির উৎসব। সর্বস্তরের এই নরসিংপুর গাঁও পঞ্চায়েতের ষষ্ঠ খণ্ডের সর্বস্তরের সনাতনী ধর্মাবলম্বীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের এখানে নরসিংপুর ষষ্ঠ খণ্ডের দক্ষিণ বেকিরপাড়ে ঐতিহ্যবাহী 110 বছরের পুরাতন শিব মন্দির আজকের দিনে এটা যা পূর্বে ছিল তা ধ্বংসাবশেষ হওয়ার কারণে এলাকার স্থানীয় সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু, বাঙালি, মণিপুরী, সবাই সম্মিলিতভাবে আজকে নূতনভাবে আমাদের শিব মন্দির আজকে প্রতিষ্ঠার আয়োজন করেন। ওই প্রতিষ্ঠা এবং হয়েছে। এবং আমি সর্বস্তরের জনসাধারণের প্রতি আমি অনুরোধ জ্ঞাপন করিতেছি যে এই মন্দির প্রতিষ্ঠানের সহযোগিতা করার জন্য আবেদন রাখছি। ধন্যবাদ।